বিচারপতি বনাম বিচারপতির লড়াই। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চের নির্দেশ পাল্টা নির্দেশের জেরে রুষ্ট হয়ে গেল শীর্ষ আদালত। তার জেরে বেনজিরভাবে শনিবার ছুটির দিনেও সুপ্রিম কোর্টে বসল 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ। মেডিকেলে বেআইনিভাবে ভর্তির মামলায় স্বয়ং বিচারপতির বিরুদ্ধেই রাজনৈতিক ব্যক্তিকে বাঁচানোর অভিযোগ উঠেছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে স্বতঃপ্রণোদিত অর্থাৎ সুয়োমোটো মামলা দায়ের করে বিচারপতিদেরই বিচার শুরু করল শীর্ষ আদালতের বিশেষ বেঞ্চ। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খান্না, বি আর গাভাই এবং অনিরুদ্ধ বসু নিজেদের আসনে ছিলেন। একমাত্র বিচারপতি সূর্যকান্ত চণ্ডীগড় থেকে যোগ দেন অনলাইনে। সামান্য সময় শুনানি চলে, তার মধ্যেই সাংবিধানিক বেঞ্চ জানিয়ে দেয় কোনো বিচারপতি কার নামে কী বলেছেন সেসব নিয়ে কোনো মন্তব্য করা হচ্ছে না। তবে আপাতত মেডিকেলে ভর্তি সংক্রান্ত হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের যাবতীয় মামলার শুনানির উপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ভিত্তিতে তদন্তের যে উদ্যোগ নিয়েছে সিবিআই, স্থগিত থাকছে সেটিও। সোমবার বিস্তারিত শুনানি হবে। সিবিআইকে এ ব্যাপারে তাদের বক্তব্য জানানোরও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নোটিশ ইস্যু করা হয়েছে হাইকোর্টে মূল মামলাকারী ইতিশা সোরেনের নামেও। পাশাপাশি বক্তব্য জানাতে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকেও। রাজ্য সরকারের হিসেবে এদিন উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বাল। হাইকোর্টে কী কী হয়েছে তার সংক্ষিপ্ত সারও সুপ্রিম কোর্টকে ইমেলে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সাংবিধানিক বেঞ্চ। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার সওয়ালের সুযোগ পাবেন। সিংভির অভিযোগ, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খামোখা আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে অভিযোগ করে মামলায় জড়িয়েছেন। দর্শক, প্রথম দিনই একেবারে যে মামলাটা হওয়ার কথা ছিল সেটা তো হলো না, একেবারে জরুরি ভিত্তিতে শনিবারে ছুটির দিনে সুপ্রিম কোর্টে বসানো হলো 5 জন সাংবিধানিক বেঞ্চ, যেখানে লড়াই চলছে দুটো বিচারপতির মধ্যে, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এই লড়াইকে সহ্য করতে না পেরে রুষ্ট হয়ে সুপ্রিম কোর্ট ছুটির দিনেও আদালত বসালো এবং সেখানে সমস্ত কিছুকে স্থগিতাদেশ করে দিল। পরবর্তী মামলার শুনানি হবে সোমবার। এই সোমবার কিন্তু অভিষেক ব্যানার্জির আইনজীবীও কথা বলার সুযোগ পাবেন। দর্শক, দেখা যাবে সোমবারে কি ঘটছে, আপনাদেরকে আপডেট দেব। সঙ্গে থাকুন smart duniya য়।